বাচ্চা কাচ্চা নিয়ে প্রত্যেক মাসে দুই থেকে তিনবার ডাক্তারের কাছে যাওয়া একটা কমন ব্যাপার। আর যদি হয় দুই বাচ্চা তাহলে দেখা যায় যে দুই দুগুণে চার আর তিন দুগুণে ছয় হয়ে যায় এক মাসেই। তো যাই হোক, আমি আমার মেয়েটাকে নিয়ে আসলাম ডাক্তারের কাছে। ওর আঙ্গুলে ইনফেকশন হয়েছে, ফাঙ্গাল ইনফেকশন। ফাঙ্গাল ইনফেকশনে নাকি কোনো পেইন থাকে না, বাট চুলকানি হয় আর হচ্ছে ইনফেকশনটা বাড়তে থাকে। আমি নেবানল পাউডারটা দিচ্ছিলাম, কোনো লাভ হচ্ছিল না, তাই গিয়েছিলাম ডাক্তারের কাছে। ডাক্তার দেখানো শেষ করে যাচ্ছি এখন বাসার দিকে। তো ডাক্তার ওকে ক্রিম দিয়েছে আর হচ্ছে মেডিসিন দিয়েছে, বলেছে আপাতত এটাতেই কাজ হয়ে যাবে। আর এই যে দেখেন আকাশ, কি সুন্দর আকাশ, এরকম আকাশ দেখতে আমার খুবই ভালো লাগে। আর এই যে চকচকে একটা রোদ, শীতের রোদ আমার সবসময় খুব পছন্দের। তো hello everyone, welcome to my another vlog. যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে চলে আসলাম বাসায়। বাসায় এসে ওদেরকে গোসল টোসল করাই খাওয়াতে চলে আসলাম। আজকে রান্না হয়েছিল মাছ ভুনা আলু দিয়ে, আর ওটা শিম ফুলকপি আলুর তরকারি, আর হয়েছিল লাউ চিংড়ি। তো তিনোটাই আমার খুব পছন্দের। তো এসে দুজনকে গোসল করালাম, ছোটোজনকে খাওয়াইলাম। যদি ওকে ওকে তো এখনও ব্ল্যান্ড করে গলায় ঢালতে হয়, তো কোনো ব্যাপার না, পাঁচ মিনিটেই হয়ে যায়। হাত পা চেপে ধরে গলায় ঢালো শুধু। আর এটা বড় জনের জন্য রেডি করেছি, আলু আর মাছটাকে এভাবে মেখে নিয়েছি ওকে খাওয়ানোর জন্য। মাঝে মাঝে কিছুদিন নিজে হাতে খেয়েছিল, কিন্তু এখন আবার কাহিনী শুরু করে দিয়েছে, আমার হাতে না খেলে নাকি তার ভালো লাগে না। কিন্তু আমি তোমাকে কেমনে বুঝাই বাবা, তুমি নিজের হাতে খাইলে আমার একটু উপকার হয়। তো এই যেখানে সে বসে আছে কার্টুন দেখতেছে, কার্টুন। আর ওই যে দেখেন আমার মেয়ের পুতুল চিৎপটাং হয়ে আছে। তো যাই হোক, এখন হচ্ছে ওর মুখে দিয়েছি একটু একটু করে চাবাই গিলে এক এক লোকমা খেতে পাঁচ থেকে দশ মিনিট লাগে। এই যে একটা লোকমা দিলাম, এইটা শেষ করার জন্য আমার পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করা লাগবে। এই সমস্যা যে কবে ঠিক হবে জানি না। আর এখানে কি হাবিজাবি একটা কার্টুন দেখতেছে। আমাদের ছোটোবেলা কাটছে টম এন্ড জেরি দেখে, মিকি মাউস দেখে। আর একটু বড় হওয়ার পরে এসেছিল হচ্ছে ডোরিমন, ডোরিমন দেখতাম। তো এই যে এখানে আমি খাওয়া দাওয়া করতেছি, আগে সিম ফুলকপিটা খাচ্ছি, তারপরে হচ্ছে মাছটা খাবো, এরপরে নিয়ে আসবো হচ্ছে লাউ। তো আমি করি কি, ভাত যেটুকু নেই এটাকে ভাগ করে নেই যতগুলো তরকারি থাকে। তো দেখেন এখানে মনে হইতেছে কতগুলো ভাত জানি, এখানে হচ্ছে লাউয়ের পরিমাণটা বেশি, লাউয়ের সাথে ভাতটা মেখে নিয়েছি। আর ইদানিং তো চাবাই খেতেই পারি না, কোনো মতে মুখে নিয়ে নেড়ে চেড়ে গিলে ফেলি। আমি জানি না এটাতে ক্ষতি কী হবে না হবে, তবে এইভাবে না খাওয়াটাই ভালো, কি করবো ভয় লাগে। আর ওই যে দেখেন সে মুখে নিয়ে যে বসে আছে তো আছেই, তার কোনো চাবানোরও খবর নেই, গিলারও খবর নেই। তারপর আমি তাকে ডাক দিলাম, বললাম, তারপরেও সে চিবাইতেছে না। কি যে একটা অবস্থা, জানি না এভাবে কয়দিন আর ধৈর্য কুলাবে। আসলে কয়দিন কয়দিন করে করে তো ছয়টা বছর হয়ে গেল। তো খাওয়া তো শুরু করেছে দুই বছর বয়স হওয়ার পর থেকে, সময় তো গেলই। তো এখানে হচ্ছে আমার মেয়ের প্রেসক্রিপশন, এই যে ওর দুই বছর এখনো হয় নাই, তারপরেও ডাক্তার দুই বছর দিয়ে দিয়েছেন, বলতেছে কোনো সমস্যা নেই।
আর এখানে ওই যে ঔষধ, এটা হচ্ছে হাতের ক্রিম, এটা তিনবার করে দিতে হবে চোদ্দো দিন। আর নিচেটা হচ্ছে সিরাপ, সেটা খাওয়াতে হবে আর কি। তো সিরাপটা এখনও খাওয়ানো স্টার্ট করি নাই। আর এটা হচ্ছে বড় ভাইয়ের ওষুধ, ওই যে দেখেন লেখা বড় ভাই। বড় ভাইয়ের হচ্ছে ঠোঁটের পাশে একটা বিচির মতো হয়েছে, সেটা কেমন জানি হয়ে যাচ্ছে। তো ডাক্তারকে দেখালাম, দেখানোর পরে তিনি একটা জাস্ট ক্রিম দিয়েছে, বলেছে এটাতেই ঠিক হয়ে যাবে। এই হচ্ছে আপাতত অবস্থা। আর এই যে বাচ্চার হাসিটা কি সুন্দর লাগতেছে। এখন হচ্ছে ওদের ঘুম পাড়াবো। তো এই যে বিকালবেলা উঠে দেখি যে রান্নাঘর ক্লিন করা হচ্ছে, আমাদের যে হেল্পিং হ্যান্ড আছেন উনি ক্লিন করতেছেন। এই যে, আর আমি ওদের জন্য নুডলস রান্না করতেছি। নর্মালি বয়েল নুডলসটা আমার ছেলে পছন্দ করে, কিন্তু বয়েল নুডলসে কোনো ধরনের কোনো মানে আমার মনে হয় যেটা কোনো ধরনের উপকার নাই। তো এই জন্য আমি করি কি, নুডলসের সাথে একটু সসেস, চিকেন বল, তারপরে এই যে ডিম স্ক্রাম্বল করে তারপরে দিয়ে দিই। তেলটা আর কি দেই না, অনেক সময় তেল দিয়েও করি, এক এক সময় এক এক রকম করে করি আর কি, যখন যেরকম লাগে। তো এই নুডলসটা খেতে না খুবই ভালো লাগে। আর স্ক্রাম্বল করে না দিয়ে আপনি যদি ডিম পোচ করে আপনার বাটিতে নেওয়ার পরে বাটিতে নুডলস নিয়ে তার উপরে পোচ ডিমটা দিয়ে দেন, সেটাও অনেক ভালো লাগে খেতে। আর এই যে দেখতে পাচ্ছেন রান্নাঘরের অবস্থা খুবই ভয়ানক, ক্লিন করা হচ্ছে এখনও। ওই যে দেখেন চুলার ওই পাশে এখনও পানি জমে আছে। আমি খুব রিস্কে কাজ করতেছিলাম, কারণ ওই যে ওখানে গ্যাসের লাইনের ওখানে একটা ন্যাকড়ার মতো দেওয়া আছে, আমার খুব ভয় করছিল। তো এই যে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি, এটা খুব ভালো লাগে। আমি অনেক সময় করি কি, নাগেটসটা ভেজে জাস্ট পাতি বাটিতে নেওয়ার পরে উপর দিয়ে দিয়ে দিই, খেতে ভালোই লাগে আর কি। তো এই যে এখন আমার রান্না হচ্ছে, ওইদিকে দুইজন ঝগড়াঝাটি ঝামেলা কি যে করতেছে না করতেছে বুঝি না, এখনও বড় হয় নাই তাতেই এরকম ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। আর আমার নুডলসটা হতে কত এত সময় নিতেছে, আমারও একটু বিরক্ত লাগতেছিল, যেহেতু এখানে একটু সসেজ আর চিকেন বল দিয়েছিলাম, তাই আমিও একটু সময় নিয়ে রান্না করছিলাম। আর এখানে ডিমটাও মিক্স করে নিয়েছি। তো রান্না বান্না শেষ, এই যে একজনকে স্যুপ সহ দিয়েছি খাওয়ার জন্য, উনি গরম তো তাই নাড়াচাড়া করতেছে। আর এই যে একটু এক্সট্রা ছিল, <laughs> এক্সট্রাটুকু আমি নিয়ে নিয়েছি, যদিও এখানে ঝোলের পরিমাণটাই বেশি ছিল, তারপরেও আসলে বাচ্চাদের খাবার দেখবেন দেখলেই খেতে মন চায়, মানে মনে হয় যে বাচ্চাদের জন্য যে খাবারটা মাখানো হয় ওইটার টেস্ট ডাবল থাকে, আর আমি যেটা খেতে থাকি সেটা ডাবল মানে টেস্ট খুবই কম থাকে, মানে আমার কাছে মনে হয়, আমি জানি না কেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।